আমি ওয়ালটনকে ধন্যবাদ জানাই সর্বপ্রথম এই জন্য যে আমাকে এত সুন্দর একটা প্লেস করে দেওয়ার জন্য, ব্যবসার সুন্দর ব্যবস্থাপনার দায়িত্ব নেওয়ার জন্য, বা আমাদের গার্ডিয়ান হিসেবে ওয়ালটন আছে সেটার জন্য আমি ওয়ালটনের সকল ঊর্ধ্বতম কর্মকর্তা কর্মচারী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে প্রায় সত্তরের উপরে রোগী ভর্তি আছে। একশো বিশ শয্যার হসপিটালটিতে একজন এমবিবিএস ডক্টর সহ বিশ পঁচিশ জন এমপ্লয়ের নিবিড় পরিচর্যায় মানুষগুলোকে আমরা চিকিৎসা সেবা দিয়ে আসছি। আর এই জন্য কারো কাছে গিয়ে টাকা চাওয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে বুস্ট করে টাকা চাওয়া কিংবা রিসিট বানিয়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কোনো টাকা ওঠানো হয় না। শুধুমাত্র স্বেচ্ছায় কেউ যদি এখানে কন্ট্রিবিউট করতে চায় সেটাই শুধু সুযোগ আছে। এবং আমরা এখানে কিছু পণ্য দেখতেছেন, এই পণ্যগুলো বিক্রয় করে এই হাসপাতালটি পরিচালনা করার চেষ্টা করছি। জানেন আল্লাহ তাআলা ভাগ্যে কি রেখেছি, কিন্তু আমরা সবসময় তাওয়াক্কাল তো আল্লাহ, কোনো মানুষের উপর ভরসা করি না। এবং আল্লাহ তাআলা এটা তার অলৌকিক গায়েবীভাবে হয়তো বা কিভাবে চালিয়ে নিচ্ছেন আল্লাহই জানে। এই জায়গার মধ্যে কিছু মানবিক মানুষরা প্রায় সময় এখানে আসে, তার মধ্যে অন্যতম একজন আমাদের পুরনো সহযোদ্ধা মানবিক মানুষ আমাদের সাখাওয়াত ভাই। তিনি লাবিব মার্কেটিং কোম্পানি একটি সম্মানিত বড় পরিসরের একজন ওয়ালটনের ডিলার, এবং উনি ওনার ব্যবসার পাশাপাশি মানবিক মানবিকতাকে চর্চা করে, লালন করে এবং মানব মানবিক কার্যক্রমে সবসময় নিজেকে অগ্রণী ভূমিকায় পর্যবেসিত করে আসছেন। তো আজকে উনি আমার সামনে আসছে, আজকে না এর আগে উনি এসেছে, এই হাসপাতালে এসেছে, ভিজিট করেছে, দেখেছে এবং উনি দেখে তাদের জন্য ওনার অন্তর অন্তঃস্থল থেকে হৃদয়ে নাড়া দিয়েছে এই বেওয়ারিশ মানুষদের জন্য, যারা মারা গেলে এক ফোঁটা চোখের পানি ফেলারও কেউ থাকে না। তো উনি বলছে যে একদিনের যে যে বিক্রি যে ব্যবসা হবে সেটা তিনি এই বেওয়ারিশ হাসপাতালে দান করবে।
গত বৃহস্পতিবার।
এবং ঠিক উনি এখানে আসলে অনেক, আপনারা দেখেন আমার এই ভিডিওতে, এখানে কিন্তু সরকারের প্রথম পর্যায়ের মানুষ থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যন্ত অনেক বড় বড় মানুষগুলো এই চেয়ারে এসে বসেছে এবং এখানে আসে, এবং ঠিক এখান থেকে চলে গেলে এটার কথাও ভুলে যায়। এই কিন্তু উনি এখানে এসে যেদিন গেছে তারপরের দিনই আবার আমাকে ফোন দিছে এবং উনি ওনার ওয়াদা যথাযথভাবে পূরণ করে আজকে এখানে চলে এসেছে। রমজান মাস বেচা বিক্রি কম, কিন্তু তারপরে ওই দিন আল্লাহর রহমত ছিল। এখানে আহ বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, পুরো টাকাটাই তিনি নিয়ে এসেছে এই বেওয়ারিশ হাসপাতালের জন্য একদিনের পুরো। শুধু তাই নয়, সেখানে কর্মরত একজন এমপ্লয় তার একদিনের বেতনও এটার মধ্যে কিন্তু সংযুক্ত করে দিয়েছে। যে সামান্য একজন শ্রমিক সে যদি অন্তর থেকে এটা উপলব্ধি করে, এবং আফসোস এবং দুর্ভাগ্যের বিষয় আমাদের বড় বড় রুহি কাতলা রাঘব বোয়াল যারা বসে আছে ওদের কর্ণ পর্যন্ত আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে। তো এই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার নামে নাম সাখাওয়াত ভাইকে, এবং ওনার সব থেকে আমার বাসায় যে ফ্রিজটা আছে সেটা কিন্তু ওনার সব থেকেই নেওয়া, আমাকে খুবই স্নেহ করে, লাভ একদমই করে নাই। এবং আপনারা আপনারা আপনাদের সাজেস্ট করি আমি, আপনারা যাবেন, অবশ্যই যাবেন। লাবিব মার্কেটিং কোম্পানি ওয়ালটনের একজন বড় মাপের ডিলার এবং সকল ধরনের ওয়ালটনের পণ্য একদম পাইকারি দরে আপনারা পাবেন, ফেরত আসবেন না। যে জায়গা থেকে, সেটা হচ্ছে কাপ্তাই রাস্তার মাথা, মৌলভীবাজার, কালুরঘাট, আরাকান রোড, মোহরা, চাঁদগাঁও, চট্টগ্রাম। সোজা বাংলা কথায় কাপ্তাই রাস্তার মাথায় গিয়ে হাতের ডান দিকে, কালুরঘাটের দিকে যে রাস্তাটা গেছে হাতের ডান দিকে একটু এগুলোই লাবিব মার্কেটিং কোম্পানি, ওয়ালটনের একটি অনেক বড় ডিলার এবং অন্যান্য ডিলারদের মতো দাম ধরে বসে থাকে না, মানে আপনার ক্রয় ক্ষমতার মধ্যে যাই আছে উনি দিয়ে দিবে। তো এই ধরনেরই মানুষ দরকার, সৎ ব্যবসায়ীর দরকার, কারণ সৎ ব্যবসায়ীরা সাহাবা আম্বিয়া কেরামগণের সাথে থাকার ওয়াদা রয়েছে আল্লাহ তাআলার। তো আমি অনুরোধ জানাচ্ছি সাখাওয়াত ভাইকে, অনুরোধ করার অনুরোধ করছি যে আপনি এই টাকাটা একটু কমায় বললেও পারতেন আমাকে, যে দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা একেবারে অ্যাকুরেট হিসেব করে পুরো টাকাটাই নিয়ে চলে আসছেন, এবং আপনার একজন এমপ্লয়ের বেতনও রয়েছে একদিনের। তো আপনি এটাকে কিভাবে দেখছেন, বা এটাকে মানে আপনি তো কমাইও বলতে পারতেন, কিন্তু এটা মানে কিসের ভয় থেকে আপনি এই পুরো টাকাটা কানায় কানায় হিসেব করে এখানে নিয়ে আসছেন?
সাখাওয়াত ভাইকে ধন্যবাদ। আমার হৃদয়ের লালন করা একজন ভালো মাপের ভালো মনের মানুষ একজন। ওনার প্রেমে সেই থেকেই পড়ছি যখন থেকে মানবিক কাজে নিয়োজিত হয়ে গেছে। সর্বপ্রথম শুকরিয়া জানাই মহান রবের কাছে, যিনি আমাদের আজকে এইভাবে বসার একটা লাইভ করার সুযোগ দিয়েছেন, এবং দরুদ জানাই মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যাদেরকে যাদের কারণে এই যে ইসলাম, আমি ইসলাম গ্রহণ করেছি, ইসলামে জন্মগ্রহণ করেছি, ইসলামে আসতে পেরেছি এবং ইসলামের দিক নির্দেশনা। একটা কথা আছে হাদিস শরীফে, ওয়াদা হেলাফুকুন ওয়াইজা মুনাফিকুন, ওয়াদা হেলাফকারী মুনাফিকের শামিল হয়। তো আমি আপনাকে কথা দিয়ে গেছি মানে কথা দিয়ে গেছি, একদিনের বেতন, একদিনের সেলস এবং আমার কর্মচারীদের বেতন, এগুলি অ্যাড করার পরও আমি অবাক হয়ে গেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আমি যখন সার্ভিস সেন্টারে যাই, জামাল নামের একজন আমাদের এমপ্লয়ার, উনি T V technician, L E D T V technician, উনি বলছে স্যার আপনি ওখানে গেছেন, ওয়াদা দিয়ে আসছেন, আমি আপনাকে এক হাজার টাকা দিব একদিনের বেতন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো ওনার এক হাজার টাকা এখানে অ্যাড করে দিছে।
হ্যাঁ,
তা আসলে এটা অনেক বড় বিষয়, মানে বড় মনের পরিচয়। তো এক হাজার টাকা দিয়ে উনি চিন্তা করবো যে বাসা ভাড়া কেমনে দিবে, বাচ্চাদেরকে কি খাওয়াবে, কি করবে, এগুলি ওইটা না করে মানবিক কাজের কথা যখন শুনছে সাথে সাথে দিয়ে দিল। ইতিমধ্যে এখানে পরিচয় করে দিই ভাই একটু আমাদের ওয়ালটনকে ধন্যবাদ জানাই আমি, কেননা কেননা এই ওয়ালটন ওয়ালটন না হলে না হাত দিয়ে ধরে বললাম, ওয়ালটন না হলে হয়তো আজকে আমি এই পরিসরে এইভাবে পরিচিত হতে পারতাম না।
না না বলতে হবে একটু না, ওয়ালটনের কারণেই তো আমরা আজকে এখানে। আসলে হাত দিয়ে ধরে বললাম
আমি ওয়ালটনকে ধন্যবাদ জানাই সর্বপ্রথম এই জন্য যে আমাকে এত সুন্দর একটা প্লেস করে দেওয়ার জন্য, ব্যবসার সুন্দর ব্যবস্থাপনার দায়িত্ব নেওয়ার জন্য, বা আমাদের গার্ডিয়ান হিসেবে ওয়ালটন আছে সেটার জন্য আমি ওয়ালটনের সকল ঊর্ধ্বতম কর্মকর্তা কর্মচারী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার সাথে আছে চিটাগং নর্থ জোনের আর এস এম সাইফ খান ভাই, তো উনি নিজের থেকেই কিছু টাকা সহযোগিতা করছেন, এবং আমার ছোট ভাই এরশাদ, উনিও নিজের থেকে ওনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিছু টাকা দিয়েছেন। আমার ভাগিনা তুষার, উনি আমার ম্যানেজার হিসেবে আছেন, উনিও কিছুটা সহযোগিতা করেছেন। তো এইভাবে আমরা যদি এগিয়ে আসি এই মানবিক কাজগুলি, মানবিক কাজগুলি করতে ভালো লাগে।
ভাইয়ের নামটা, নামটা ডিএসআরএম আরএসআরএম।
তো আমাকে আমাকে আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব মানবিক কাজ যেভাবে করে আসছি ছোটবেলা থেকে, আগামীতে আরো বড় সরে আরো বড় পরিসরে ইনশাল্লাহ করার নিয়ত আছে। আল্লাহ যদি সুযোগ দেন আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসার জন্য দোয়া করবেন, শওকত ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি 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 ধন্যবাদ সাখাওয়াত ভাইকে।
জি শওকত ভাই,
আসলে আমরা আমার সামনে যিনি বসা আছেন আরেক ভাই, উনি কথা এই মুহূর্তে বলছেন না আসলে, কিন্তু খুবই ভালো মানের মানুষ। উনি একটু কম ছিল, এখানে একটা অ্যামাউন্ট নির্দিষ্ট হচ্ছে না, সেটাও কিন্তু উনি ওনার পকেটের অর্থ দিয়ে করে দিয়েছে। উনি সম্মানিত একজন আর এস এম চট্টগ্রামের ওয়ালটনের, হ্যাঁ হ্যাঁ তো উনিও আছে, ভাইয়ের নাম হচ্ছে সাইব ভাই।
নর্থ জোন
তো সাইব ভাইকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
পাশাপাশি ওয়ালটন
পরিসরে স্পেশালি ওয়ালটনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওয়ালটনের একজন সম্মানিত বড় মাপের ডিলার, তিনি এই অর্থ ওয়ালটনের পণ্য বিক্রি করেই কিন্তু এখানে নিয়ে এসেছে। সো ওয়ালটন আমাদের দেশীয় পণ্য, এবং আমরা যদি কোনো পণ্যকে সাজেস্ট করি এবং কোনো পণ্যের পক্ষে যদি আমাদের কথা বলতে হয়, অনেক বড় বড় ব্র্যান্ড আছে, কিন্তু আমরা সেটা বলবো না। আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতে চাই, আমরা আমাদের দেশকে এগিয়ে নিতে চাই। এই জন্য আমি সাজেস্ট করব বা আমরা সাজেস্ট করব ওয়ালটনের পাশে আপনারা থাকুন, এবং কিছু কিনতে হলে প্রথম প্রায়োরিটি যাতে আমরা ওয়ালটনকে দিই। আমরা আশা রাখি একদিন ওয়ালটনও আমাদের পাশে এসে দাঁড়াবে। হয়তো বা এই ভিডিওটা যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারো চোখ পর্যন্ত যায়, বাংলাদেশের এই প্রথম একশো বিশ শয্যার বেওয়ারিশ হাসপাতাল, যেটি প্রতি মাসে পাঁচ লক্ষাধিক টাকা খরচ হয়, এবং আমাদের দেশেরই এই একমাত্র বেওয়ারিশ হাসপাতালের পাশে আমাদের বাংলাদেশের একমাত্র ইলেকট্রনিক্স প্রোডাক্টের বিখ্যাত নাম ওয়ালটন।
যাই।
এই ওয়ালটন ইনশাল্লাহ হয়তোবা কোনো না কোনোভাবে আমাদের পাশে, এই বেওয়ারিশ হাসপাতালের পাশেও দাঁড়াবে। ওয়ালটন দেশের মানুষের স্বার্থে যেরকম রয়েছে, এই বেওয়ারিশ মানুষের স্বার্থেও ওয়ালটন আমাদের পাশেও থাকবে ভবিষ্যতে ইনশাল্লাহ। হয়তোবা আমরা আরো সামনে বড় পরিসরে বা আংশিকভাবে কিংবা কোনো ব্যাপকভাবে হোক বা যেভাবে হোক, কোনো না কোনোভাবে আশা রাখি ওয়ালটন ভবিষ্যতে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবে। আমরা ওয়ালটনের উত্তরোত্তর সাফল্য, সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি, এবং ভবিষ্যতে একসাথে ওয়ালটনকে সাথে নিয়ে যাতে এই বেওয়ারিশ মানুষদের কল্যাণে আমরা কাজ করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ওয়ালটনকে, এবং ধন্যবাদ যারা দেখছেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।